আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আপনাদের মাঝে আরও একটা ভিডিও নিয়ে হাজির হলাম, Long video. এই লং ভিডিওগুলো অনেকেই আছে পারফেক্টভাবে করতে পারছেন না, কেন পারছেন না আমি জানি না, কিন্তু Long video কিন্তু পারফেক্ট করা কোনো ব্যাপার না। এই যে অ্যাঙ্গেল করে আপনি ভিডিওটা বা ক্যামেরাটা ধরবেন, ক্যামেরা ধরার পরে আপনারা যে ভিডিওটাগুলো অবশ্যই শ্যুট করবেন, সেই শ্যুট করার সময় কিন্তু আপনাকে মিডিল টার্মে থাকতে হবে। আমি যেভাবে আছি সেভাবে আপনাকে মিডিলে থাকতে হবে এবং এই মিডিলে থাকাকালীন আপনাকে কথা বলতে হবে এবং আপনাকে অবশ্যই Long video 3 মিনিট প্লাস করতে হবে। 3 মিনিট 3.5 মিনিট যদি হয়ে থাকে অবশ্যই সেটা বেটার হবে। কিন্তু Long video তৈরি করার ক্ষেত্রে এবং লং ভিডিওগুলো ঠিকঠাকভাবে আপলোড করার একটু ত্রুটির কারণে কিন্তু আপনারা লং ভিডিওটা মিস করে ফেলেন। তাই আমি আজকের ভিডিওতে আপনাদেরকে কথা বলবো এই Long video নিয়ে এবং Long video কিভাবে আপলোড করবেন সেই বিষয়টা এবং কিভাবে শ্যুটটা করবেন সেই টোটাল মিলে যে কথাগুলো আছে, প্রসেসিংটা আছে, সেই প্রসেসিংটা আমি আপনাদেরকে দেখিয়ে দেব। আসলে আপনারা যারা ভুল করেন সেটা ভুলগুলো একরকম। প্রথম হচ্ছে প্রসেসিংয়ের, আমি যদি আপনি Long video তৈরি করতে চান তাহলে অবশ্যই ক্যামেরাটা আপনারা যে সোজাসুজি করে ধরেন, এই সোজাসুজি করে ধরে এগুলো হবে রিলস ভিডিও। এই রিলস ভিডিওগুলোর থেকে আপনি শুধু রিলস ভিডিওগুলো তৈরি করতে পারবেন। আপনি যখন ক্যামেরা এইভাবে ধরবেন, ক্যামেরা ধরার পরে আপনারা কি করবেন, ক্যামেরাটা এইভাবে ঘুরে নেবেন, তখন দেখবেন যে এই জায়গাটা পাতাল হবে। এই পাতালভাবে আপনারা ক্যামেরাটাকে মুভ করবেন এবং এইভাবে শ্যুট করবেন প্রায় 3 মিনিট প্লাস, অর্থাৎ 3.5 মিনিট যদি হয় সবথেকে বেটার হয়। তো সেক্ষেত্রে আপনি যদি 3.5 মিনিট প্লাসের একটা ভিডিও করে নিলেন, সেই ভিডিওটা করার পরে আপনি কি করবেন, সেই ভিডিওটা করার পরে আপনি অবশ্যই কোনো না কোনো সফটওয়্যারের মাধ্যমে কেটে নেবেন। কারণ আগে পরে অনেক কথা আছে, অনেক সমস্যাগুলো থাকে যেগুলো আপনাকে কিন্তু কেটে নিতে হয়। সেই কাটার জায়গা কিন্তু আপনার একটা অ্যাপস ব্যবহার করতে হয়। সে আপনি কাইনমাস্টার করেন, সে আছে আপনি ক্যাপকাট করেন বা যে কোনো একটা আপনি সফটওয়্যার ব্যবহার করেন না কেন, তো মনে রাখবেন অবশ্যই কোনো সফটওয়্যার যখন ব্যবহার করবেন মাস্ট বি আপনাকে যেটা মনে রাখতে হবে সেটা হচ্ছে কখনোই আপনার সেখানে রেশিও দেওয়া যাবে না। এবং সেখানে প্রত্যেকটা সফটওয়্যারের ভিতরে দেখবেন নিজস্বভাবে অটো ফিট লেখা আছে, এই অটো ফিট দিয়ে আপনি করবেন। কারণ একটাই, আপনার কিন্তু ক্যামেরা বর্তমানে যে রেশিও করা রয়েছে সেটা হচ্ছে 9:60 বলেন অথবা 16:9, যেটাই বলেন না কেন আপনার ক্যামেরায় কিন্তু বর্তমানে সেটা অবশ্যই আছে। আর এরপরে যখনই আবার আপনি রেশিও ব্যবহার করবেন তখনই কিন্তু ঝামেলাটা তখনই শুরু হবে। চলুন এবার আসি, আপনার ভিডিও করা শেষ, কথা বলা শেষ, এবং এবার আপলোডের ক্ষেত্রে আসি। আপলোড করার জন্য আপনাকে অবশ্যই, আপলোড করার ক্ষেত্রে অবশ্যই আপনাকে দুটো কথা চিন্তা করতে হবে। এক হচ্ছে আপনি কখনোই আপলোড করার সময় ভিতরে যে এডিট ফাংশান দেখেন সেই এডিট ফাংশানে অবশ্যই আপনি ক্লিক করবেন না, এক। দ্বিতীয়ত, আপনি যখনই টাইটেল এবং হ্যাশট্যাগ দিতে যাবেন তখন কিন্তু প্রথম অবস্থায় দিবেন না। প্রথম অবস্থায় যখন আপনি আপলোডটা করবেন তখন আপলোড করার পরে অবশ্যই অবশ্যই যে লেখার অপশনটা থাকে সেই জায়গায় লিখবেন না, নেক্সট বাটনে চলে যাবেন। নেক্সট বাটনে যাওয়ার পরে আপনি সেই সব জায়গায় লিখবেন, টাইটেল লিখবেন, ডিসক্রিপশনে লিখবেন, এমনকি আপনি হ্যাশট্যাগুলো ব্যবহার করবেন। আবার হ্যাশট্যাগুলো অবশ্যই আপনাকে ব্যবহার করতে হবে, কোনগুলো একেবারে বিলিয়ন বিলিয়ন যে হ্যাশট্যাগুলো আছে সেইগুলো আপনি কম্পালসারি হ্যাশট্যাগুলো ব্যবহার করতে পারেন। যেমন লাভ আছে, ট্রেডিং আছে, অ্যামাজিং আছে, এই ধরনের হ্যাশট্যাগুলো কন্টিনিউ ব্যবহার করেন। পাশাপাশি আপনার ভিডিও রিলেটেড কিছু হ্যাশট্যাগ ব্যবহার করেন। তবে মনে রাখবেন অবশ্যই 5টার বেশি হ্যাশট্যাগ না দেওয়াই ভালো, 4টে হলে বেশি ভালো। তো যাই হোক বন্ধুরা, আপনারা যে Long ভিডিওগুলো আপলোড করে থাকেন সেই আপলোড করার পরে দেখবেন সব কিছু ঠিকঠাক হয়ে গেলে আপনি প্রসেসিংয়ে দিয়ে দেবেন এবং প্রসেসিং হয়ে যখন আপলোড হয়ে যাবে তখন আপনি কি করবেন, অবশ্যই ভিডিওটা 3 সেকেন্ডের জন্যই ভিডিওটা প্লে করবেন। প্লে করে যদি আপনার নিচেই ফুল স্ক্রিন লেখাটা আসে, নিচেই ফুল স্ক্রিন লেখাটা আসে, 3 সেকেন্ডের মধ্যে আপনি ভিডিওটা যখন আপলোড করে ফেলবেন তখন নিচেই আপনার একটু 3 সেকেন্ড পর্যন্ত আপনি কি করবেন, ভিডিওটা প্লে করবেন। ভিডিওটা প্লে করার সময় দেখবেন নিচেই 3 সেকেন্ড আসবে ফুল স্ক্রিন লেখা, তখনই আপনি পারফেক্ট মনে হবে আপনার ভিডিওটা, আদারওয়াইজ কিন্তু পারফেক্ট হবে না। সো অল্প সময়ে যে বোঝানো যায় সেটুকুনি মধ্যে দিয়ে আপনাকে বোঝালাম Long video কীভাবে পারফেক্ট করবেন, কি কি ব্যবহার করবেন, কি কি ভাবে কাজ করবেন। অবশ্যই সংক্ষেপে বোঝানো যায় না, তারপরও যতটুকু পারি সংক্ষেপে বোঝাই দিলাম। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।